আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় দুই হাজার যে চব্বিশ বেচ রয়েছে এবং তারা অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে, অর্থাৎ জিপিএ ফাইভ তেরোটি। হ্যাঁ, আজকে তারা আসছেন আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এম ওয়াহাব স্যার। জি, আসসালামু আলাইকুম স্যার। আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় অত্যন্ত সুন্দর রেজাল্ট করেছে। আপনি আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক হিসেবে আপনার অনুভূতিটা কি স্যার?
উপস্থিত ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় থেকে আটচল্লিশ জন পরীক্ষার্থী ছিল, এর মধ্যে বিজ্ঞান বিভাগে ষোলো জন ছিল। তো আমরা ভালো ফলাফলের জন্য পরীক্ষার পূর্বেই সকল শিক্ষকদেরকে নিয়ে পরিকল্পিতভাবে ছাত্রছাত্রী শিক্ষার্থীদেরকে পাঠদান করিয়েছি এবং আমরা সফল হয়েছি। তবে আমি বলবো আমি খুশি এবং বেজার দুইটার মাঝামাঝি আছি, কারণ আমাদের দুইটা দুজন শিক্ষার্থী গণিতে অকৃতকার্য হয়েছে। এই জন্য আমার মন ভালো হইলেও একটু পুরোপুরি আনন্দিত না। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই ফলাফল ধরে রাখার জন্য এবং শতভাগ যাতে আমরা কৃতকার্য হতে পারি সে চেষ্টা আমরা করব। এবং এই জন্য আমি ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আমাদেরকে যে অনুপ্রেরণা দিয়েছেন তাদেরকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এমপি মহোদয়ও আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, ভালো ফলাফলের জন্য অনুপ্রেরণা দিয়েছেন, যার কারণে আমরা একটি সমন্বিত সম্মিলিত প্রচেষ্টা একটি সুন্দর ফলাফল করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি।
স্যার, আরেকটা জিনিস যে এই পর্যন্ত স্কুল প্রতিষ্ঠা হওয়ার লগ্ন পর্যন্ত সবচাইতে মানে এ প্লাস জিপিএ ফাইভ যেটা তেরোটা, ঠিক আছে, এই তেরোটা জিপিএ ফাইভ পেয়েছে আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় দুই হাজার চব্বিশ যে বেচের ছাত্রছাত্রীরা, সেটা আপনার কাছে কেমন লাগছে স্যার?
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, জিপিএ ফাইভের দিক থেকে এবছর রেজাল্ট সেরা হয়েছে, তবে এর পূর্বে আমার বিদ্যালয়ে শতভাগ পাশ করার কৃতিত্ব আছে এবং এর চেয়ে বেশি পাশের হারও ছিল আমাদের, কিন্তু জিপিএর দিক থেকে এবছর আমরা সর্বোচ্চ জিপিএ পেয়েছি।
জি জি
এই জন্য আমি আমার শিক্ষকবৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জি ধন্যবাদ আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আমি ওয়াহাব স্যারকে। আমি যাচ্ছি আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, যিনি আমাদের স্কুলে এসে আইয়ুবপুর স্কুলের অনেক কিছুই হ্যাঁ প্রধান শিক্ষক নিয়ে কিভাবে পরিকল্পনা করে মোটামুটি স্কুলটাকে পরিবর্তন করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য যিনি আপ্রাণ চেষ্টা করেছেন, সেই সহকারী প্রধান শিক্ষক জনাব এম সালাম স্যার। সালাম স্যার, আপনার আজকে যে রেজাল্ট আপনার আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় কেমন লাগছে আপনার কাছে?
ধন্যবাদ। প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের স্কুল এবার ভালো রেজাল্ট করছে। এই ভালো রেজাল্ট করার পিছনে আমাদের যে প্রধান শিক্ষক, উনি আমাদেরকে বিভিন্ন বিষয়ে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষকরা সর্বোচ্চ চেষ্টা করেছে। এই ভালো রেজাল্টের ফলাফলের পিছনে আমি ধন্যবাদ জানাবো আমার সহকারী শিক্ষকদের এবং আমার প্রধান শিক্ষককে যে তাদের উৎসাহ উদ্দীপনায় আমরা একটু ভালো করতে পারছি, এবং অবশ্যই শিক্ষার্থীদের ধন্যবাদ জানাই যে তারা অনেক পরিশ্রম করছে। আর ভবিষ্যতে আমরা তার চেয়ে আরও ভালো পরীক্ষা ভালো রেজাল্ট করবো বলে আশাবাদী। এবং আইয়ুবপুর স্কুলকে আমরা বাঞ্ছারামপুর উপজেলার একটা মডেল স্কুল হিসেবে দাঁড় করতে চাই। একটা মডেল স্কুল হিসেবে দাঁড় করে পারলে আমাদের এই বাঞ্ছারামপুর গণমানুষের নেতা ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয় তাজুল ইসলাম স্যার আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন এবং ওনার বিদ্যালয় প্রতিষ্ঠার ওনার সফলতা হবে ইনশাল্লাহ, সে আশা ব্যক্ত করছি আমি। ধন্যবাদ।
আইয়ুবপুর ক্যাপ্টেন আবেদ আসলাম উচ্চ বিদ্যালয় বর্তমানে যিনি সভাপতি রয়েছেন, আইয়ুবপুর ক্যাপ্টেন আবেদ আসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত যিনি প্রতিষ্ঠাতা অর্থাৎ ক্যাপ্টেন আলহাজ ক্যাপ্টেন আবেদ তাজ ভাই, ওনার মেয়ে শামা ইসলাম সম্বন্ধে যদি কিছু বলতেন। বর্তমানে তিনি আমাদের
উনিও এক উনি একজন শিক্ষাবিদ এবং উনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। উনি আমাদেরকে বিভিন্ন বিষয়ে কীভাবে পাঠদান করতে হয় সেই বিষয়ে পরামর্শ দেন এবং ওনার এই পরামর্শে আমরা উজ্জীবিত হচ্ছি এবং ওনাকেও ধন্যবাদ জানাই যে এই ভালো ফলাফল করার পিছনে ওনারও সার্বিক সহযোগিতা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, আইয়ুবপুর ক্যাপ্টেন আবেদ আসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব এম সালাম স্যারকে। আজকে আমি আমরা নিচ্ছি আইয়ুবপুর ক্যাপ্টেন আবেদ আসলাম উচ্চ বিদ্যালয়ের যিনি সায়েন্সের গণিত বিভাগের শিক্ষক জনাব আমি আমিরুল ইসলাম স্যারকে। আমিরুল স্যার, এই যে সায়েন্সের সবগুলো গুলো মানে অনেকগুলো এ প্লাস পেয়েছে বেশিরভাগ সায়েন্সের, তাহলে আপনার অনুভূতিটা কি স্যার যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, আমাদের আইপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের রেজাল্ট অবশ্য আগেও ভালো ছিল, পূর্বেও ভালো ছিল, কিন্তু এবার একবারে অনেক ভালো হয়েছে। অর্থাৎ টোটাল স্কুলে তেরোটা এ প্লাস পেয়েছে, যা নাকি এর আগে কখনো আমাদের স্কুল থেকে এতগুলো এ প্লাস পায় নাই। তেরোটা এ প্লাস পাওয়ার কারণে আসলে এত খুশি আমি, যেটা নাকি ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে অনেক বেশি এক্সাইটেড, যার দরুন আসলে এই ফিলিংসটা প্রকাশ করতে পারতেছি না। কারণ এত এরকম তেরোটা এ প্লাস আমার এই বারো বছরের শিক্ষকতার জীবনে আমার স্কুলে আমি পাই নাই, প্রথম পাইছি। তবে আমাদের স্কুলে দুই হাজার তেরো সালে হান্ড্রেড পার্সেন্ট পাস ছিল। ওদেরও ওদের কথাও আমি মনে করতে চাই, স্মরণ করতে চাই, ওরাও কিন্তু আমাদেরকে একটা ভালো রেজাল্ট দিয়েছিল। এই হলো কথা। আমি অনেক অনেক খুশি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আমিরুল স্যারকে। আমাদের যে ধর্মীয় শিক্ষক জনাব মোহাম্মদ আখতারুজ্জামান স্যার, স্যার কেমন লাগছে তাই স্কুলের শুরু লগ্ন থেকে, প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনাদের স্কুলের এই যে সাথে জড়িত আছেন এবং আজকের রেজাল্ট পেয়ে আপনার কেমন লাগছে স্যার?
আলহামদুলিল্লাহ, আইয়ুবপুর ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে আমি ধন্যবাদ দিতেই হয়, যার অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে এবছরের রেজাল্ট। দীর্ঘ দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে এই পর্যন্ত এতগুলি এ প্লাস আমরা পাইনি। আগেও আমরা এ প্লাস পেয়েছি, আমাদের ছেলেমেয়েরা পেয়েছে, তবে এবছরই সর্বোচ্চ এ প্লাস পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। এই জন্য স্কুলের সম্মানিত সকল শিক্ষকবৃন্দকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা, যারা পরীক্ষার্থী তাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ যেন সকলের মঙ্গল করেন সেই কামনা করছি।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।